শেষ মুহূর্তে রায়ের অসুস্থতার আসল কারণ জানতে পারল নন্দিতা। বিবেক দংশনে জেরবার নায়িকার মা। জি বাংলা জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া টিআরপিতে জুৎসই জায়গা করে উঠতে না পারলেও দর্শক মহলে ভীষণ জনপ্রিয় এই মেগা সিরিয়ালের গল্প এগিয়ে চলেছে তিন বোনের জীবনের ওঠাপড়ার কাহিনীকে কেন্দ্র করে। বড় বোন রায় পূর্ণা জটিল রোগে আক্রান্ত। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন রায়। স্রোত ও বৌমনিকে বিদায় দিয়ে আপাতত অপারেশন থিয়েটারে গিয়েছে সে। তবে রায়ের রোগের প্রাথমিক সিনড্রোমগুলি ছিল অনেকটা প্রেগন্যান্সির মতো, তাই অনির্বাণ জানিয়েছিল রায়ের গর্ভের সন্তান আর যাই হোক তার নয়। পরেই রায়ের জীবনে শুরু হয়েছিল ঝড়। শরীরের ভিতরের জটিল রোগ নিয়ে স্বামী ও শ্বশুরবাড়ির কটাক্ষ শুনতে হয় তাকে। জীবনের এই কঠিন সময়ে রায়ের হাত ছাড়ে অনির্বাণ, তবে পাশে দাঁড়ায় বোন, বৌমনি ও স্রোত। তবে অপারেশন থিয়েটারে গিয়েও রায়ের স্বস্তি হয় না। রায়ের বাড়িতে এসে অনির্বাণ নন্দিতাকে বলে রায় সন্তান সম্ভবা, আর এ সন্তান তার নয়। রায়ের মা হাসপাতালে এসে জানতে পারে তার মেয়ের আসলে ওভারিতে ক্যান্সার হয়েছে। তখনই মেয়ের কাছে ছুটে যায় রায়ের মা। জিজ্ঞেস করে তাকে এত কেন পর করে রেখেছে রায়, মাকে আসল সত্যিটা জানাবে না? অনেক চুপ করে থাকার পর মায়ের বিরুদ্ধে মুখ খোলে রায়। সে বলে নন্দিতা স্বার্থপর, সে তার মেয়েকে চেনে, তা সত্ত্বেও বারবার অনির্বাণের কথায় বিশ্বাসী করেছে। একবার নয়, বারবার নিজের স্বার্থপরতার নজির সৃষ্টি করেছে তে। রায়ের অভিমানের কারণ বুঝতে পারে তার মা। তার উচিত ছিল অনির্বাণ যখন রায়কে নিয়ে যা ইচ্ছে তাই বলছে, অন্তত তখন একটা চড় মেরে অনির্বাণকে বের করে দেওয়া। এরপর কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।